আসসালামু আলাইকুম। আপনি হলো যে আমার পাশের বাড়ির জাহানারে একটা ছাগল দিছেন, তাতে আমরা খুব খুশি হয়েছি। জাহানারা খুব কষ্টে চলে, তার স্বামী কোনো কাজ কাম করতে পারে না, তার কোনো ছেলে নেই। আমাদের ছেলে আছে, ছেলে দেখে তার মনে কত দুঃখ হয় যে আমাদের ছেলে থাকলে ওভাবে কাজ করতো, আমার দেখশন করতো। তার দুইটা মেয়ে বিয়ে হয়ে গেছে, এখন স্বামী নিয়ে তার খুবই কষ্ট, খুব কষ্টে চলে। বাড়ি বাড়ি কাজ করে খায়, বাড়ি বাড়ি কাজ করে বা যা কিছু দেয় ওয়াই নিয়ে স্বামী নিয়ে তার বাদে খায়, থাকাটাও খুবই কষ্ট। আপনারা একটা ছাগল দিছেন, ছাগলটা দিতে দেখনে আমার পাড়া প্রতিবেশীও খুব খুশি হয়েছে, আমরাও খুব খুশি হয়েছি। ছাগলটা পেয়ে সেও খুব খুশি হয়েছে। তে ফরিদা আপার খুব ধন্যবাদ। আশা করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার দোয়া করি আরও জানি আপনি এরকম দিতে পারেন। আপনার মন মানসিকতা খুবই ভালো আছে, আপনি যেন দিয়ে হারেন সেটাই কামনা করি যে আপনি দিন।